OBC রায় নিয়ে বিতর্কে রাজ্যের মুখ্য সচিব, ডিভিশন বেঞ্চে ভার্চুয়াল হাজিরা দিয়ে ভুল স্বীকার করেছেন রাজ্যের মুখ্য সচিব। আপনারা সকলেই জানেন যে এই বিষয়ে হাইকোর্টে একটি মামলা হয়েছিল, যে মামলার প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশ কার্যকর করা হয়নি বলেই রাজ্য প্রশাসনের দিকে আঙুল ওঠে এবং সেই কারণেই রাজ্যের কলকাতা হাইকোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছিলেন মুখ্য সচিবকে হাজিরা দিতে হবে কলকাতা হাইকোর্টে এবং ভার্চুয়াল হাজিরা দিয়ে ভুল স্বীকার করেছেন রাজ্যের মুখ্য সচিব। আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনার প্রেক্ষিতে রাজ্য সরকারের আইনজীবীকে ভর্ৎসনাও করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। স্পষ্ট ভাষাতেই বলা হয়েছে কেন হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও নিয়োগ হয়েছে, এই নিয়োগ সংক্রান্ত বিষয় প্রশ্ন তুলে দিয়েছে। 10টি বিজ্ঞপ্তি বেরিয়েছে বলেও প্রশ্ন। বিশদে জানবো মহামান্য আদালত আজ এ বিষয়ে ঠিকই কি বলেছেন এবং মুখ্য সচিবই বা আদালতের কাছে কি জানিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। কি জানতে পারা যাচ্ছে এ বিষয়ে, কি বলেছেন মহামান্য আদালত?
দেখো অঙ্কুর, ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলা নিয়ে আজকে ভার্চুয়ালি আদালতের নির্দেশে হাজির ছিলেন রাজ্যের মুখ্য সচিব। আগামী দিনে তিনি এই নিয়োগ সংক্রান্ত আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও আজ আর কোনো নিয়োগ হবে না এমনটাই আশ্বস্ত করলেন আদালতে। এবং আদালতের নির্দেশ অগ্রাহ্য করে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই বিষয়ে তিনি অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা তাকে প্রস্তাব দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজা সিং। মুখ্য সচিবকে বিচারপতি বলেন যে বারবার আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে 10টি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই জায়গা থেকে তোমাকে পরিষ্কার করে বলে রাখি যে ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত বিষয় যে মামলা, সেই মামলা শুধু শিক্ষাক্ষেত্রে নয়, রাজ্যের সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই ওবিসি নিয়োগের ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ সেটা যেমন শিক্ষাক্ষেত্রে রয়েছে, সেটা যেমন অন্যান্য বিভাগের রয়েছে, সেটা তেমনি জুডিশিয়ারিতেও রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেক বিভাগকে সংযুক্ত রয়েছে এই মামলার সঙ্গে। অর্থাৎ সেখানেই বিচারপতি প্রশ্ন তুলেছেন যে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কেন বারবার বিভিন্ন বিভাগের নিয়োগের ক্ষেত্রে, ওবিসি নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি হচ্ছে। যদিও রাজ্যের মুখ্য সচিব জানিয়েছেন যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশিকা তিনি সমস্ত বিভাগে পৌঁছে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য এই ধরনের ঘটনা ঘটেছে, ভবিষ্যতে আর ঘটবে না বলে তিনি পরিষ্কার জানিয়েছেন। ঠিক এই সময় আইনজীবী সুবীর সান্যাল কিন্তু আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু হাইকোর্ট নিজেই মানছে না। তার কারণ এখানেও কিন্তু এখানেও পরিষ্কারভাবে এই ওবিসি নিয়োগের ক্ষেত্রেও বিজ্ঞপ্তি জারি হচ্ছে। আর 2রা এপ্রিল পর্যন্ত সব নিয়োগ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি ডিভিশন বেঞ্চ। এক্ষেত্রে বিচারপতি মন্তব্য করেছে যে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বলুন জেলা জজদের নির্দেশ দিতে যে যাতে এই বিষয়টা সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়। নির্দেশ কার্যকর হলো কিনা সেই বিষয়টি 2রা এপ্রিল হলফনামা দিয়ে জানাতে হবে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে। এছাড়াও তিনি মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে প্রয়োজনে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকেও কন্টেম্পট করা যেতে পারে, কিন্তু বাধ্য হবে যদি নির্দেশ কার্যকর না হয় সেটিও কিন্তু বাধ্য হবে ডিভিশন বেঞ্চ, এমনটাই মন্তব্য বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।